আজকের আলোচ্য পর্ব রামায়ণের শ্রী ভরতকে নিয়ে। আসুন শ্রী ভরত সম্পর্কে জেনে নেওয়া যাক। ভরতের চরিত্র অত্যন্ত উজ্জ্বল এবং আদর্শযুক্ত। তার চরিত্রে কখনো কোনো দোষ দেখা যায় না। ভরতের মহিমা অপার। বাল্মীকি রামায়ণে তাকে শ্রী বিষ্ণুর অবতার বলা হয়েছে। সেই সঙ্গে তার চরিত্র তাকে এক সাধু শিরোমণি, আদর্শ, প্রভুভক্ত, মহাত্মা, নিস্পৃহ এবং ভক্তিপ্রধান কর্মযোগী বলে সিদ্ধ করে। ভরত ধর্ম এবং নীতিজ্ঞ, সদ্গুণ সম্পন্ন, ত্যাগী, সংযমী, সদাচারী, প্রেম এবং বিনয়ের মূর্তি, শ্রদ্ধাবান, অত্যন্ত বুদ্ধিমানও ছিলেন। বৈরাগ্য, সত্য, তপ, ক্ষমা, তিতিক্ষা, দয়া, বাৎসল্য, ধৈর্য, বীর্য, গাম্ভীর্য, সারল্য, সৌম্যতা, মাধুর্য, উৎকর্ষ সত্ত্বেও আত্মশ্লাঘারাহিত্য এবং সুহৃদতা ইত্যাদি গুণ তার মধ্যে বিশেষভাবে বিকশিত হয়েছিল। ভাতৃপ্রেম তো যেন তার এক সজীব মূর্তিরূপে বিরাজ করছিল। ভরতের পিতৃভক্তি ছিল অসাধারণ। ভরত বিবাহের পর তার মাতুলের সঙ্গে মাতুলালয়ে চলে গিয়েছিলেন। সেই জন্য রামায়ণে তার পিতৃভক্তির বিশেষ বর্ণনা দেখা যায় না। কিন্তু মাতামহের গৃহে থাকাকালীন একদিন তিনি বন্ধুদের কাছে তার দুঃস্বপ্নের কথা বলে পিতার জন্য এবং সেই দুঃখ প্রকাশ করে ও অযোধ্যায় ফিরে মাতার কাছে পিতার স্বর্গবাসের কথা শুনে শোকবশত এর যে অবস্থা হয়েছিল এবং পিতার জন্য ইনি যেরূপ শোক প্রকাশ করেছিলেন তাতে তার শ্রদ্ধা সমন্বিত সত্যকার পিতৃপ্রেমের পরিচয় পাওয়া যায়। তার মাতা যখন তাকে ধৈর্য ধারণ করতে বলেন, তার উত্তরে তিনি বলেন, অভিষেক স্যাতে রামম তু রাজ্যা যজ্ঞম নো যক্ষতে ইত্যহম কৃতো সংকল্প হৃষ্ট যাত্রা ময়াশিসম তদেদম হ্যানাথ ভূতম ব্যবদীর্ণম মনো মম পিতরম ইয়ো ন পশ্যামি নিত্যম প্রিয় হিতে রতম। আমি ভেবেছিলাম যে মহারাজ শ্রীরামের রাজ্যাভিষেক করবেন এবং নিজে যজ্ঞের দীক্ষা গ্রহণ করবেন। সেই চিন্তা করে আমি এখান থেকে প্রসন্ন মনে গিয়েছিলাম, কিন্তু এখানে এসে সবই তো বিপরীত দেখছি। এখন আমার সর্বদা প্রিয় এবং হিতকারী পিতাকে দেখতে না পেয়ে হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে। তার ভাতৃভক্তিও ছিল অসাধারণ।
পিতার জন্য শোক করতে করতে ভরতের হৃদয়ে শ্রীরামের প্রতি ভালোবাসা উদ্বেল হয়ে উঠল। তিনি বলতে লাগলেন, ও মে ভ্রাতা পিতা বন্ধুর ঐশ্য দাস হস্মি সম্মত তুষ্য মাম শীঘ্রমাখ্যাহি ram সক্লিষ্ট কর্মণ। পিতা হি ভবতি ওষ্ঠে ধর্মমার্যস্য यानতঃ তুষ্য পাদু গ্রহিষ্যামি সো ইদানীম গতির্মম। যিনি আমার ভাই, পিতা এবং বন্ধু, আমি যার পরম প্রিয় দাস, যিনি পবিত্র কর্মকারী, সেই শ্রীরামকে আমার আগমনের সংবাদ শীঘ্র জানান। ধর্মজ্ঞ শ্রেষ্ঠ মানুষের কাছে জ্যেষ্ঠ ভ্রাতা পিতৃতুল্য হয়ে থাকেন, আমি তার শ্রীচরণে প্রণাম করব। এখন তিনিই আমার আশ্রয়। তখন কৈকেয়ী তাকে সমস্ত ঘটনা বিস্তারিতভাবে জানালেন এবং রাজা হওয়ার জন্য তাকে রাজ্য স্বীকার করতে বললেন। কৈকেয়ীর কাছে ভ্রাতাদের বনগমনের সংবাদ শুনে ভরত মহা দুঃখে উদ্বেলিত হলেন। তিনি বেকুল হৃদয়ে মাকে অনেক ভালো মন্দ কথা বললেন এবং আরও বললেন, লুব্ধায়া বিদিত মন্যে ন তেহম রাঘবম যথা তথা হন্যর্থে রাজ্যার্থম তয়াহ হনীত মহানয়ম। আমি মনে করি লোভের বশবর্তী হওয়ায় তুমি জানতে পারোনি যে শ্রীরামের প্রতি আমার কিরূপ ভালোবাসা, সেই জন্য তুমি রাজ্য লোভে এত বড় ক্ষতি করে ফেলেছ। এছাড়াও ভরত মাকে আরো নানা কথা বলেন। তারপর ভরত মাতা কৌশল্যাকে, যিনি তার সঙ্গে সাক্ষাৎ করতে আসছিলেন, মাঝপথে সাক্ষাৎ হল। তাকে জড়িয়ে ধরে ক্রন্দন করতে থাকেন। তারপর তিনি নানাভাবে শপথ করে মাতা কৌশল্যাকে বিশ্বাস করান যে শ্রীরামের বনবাসে তার কোনো মত ছিল না। তারপর বশিষ্ঠ মুনির নির্দেশ অনুসারে রাজা দশরথের অন্ত্যেষ্টির প্রস্তুতি হতে থাকে। তখন রাজা দশরথের মৃতদেহ দেখে ভরত পুনরায় বিলাপ করে বলতে থাকেন, কিম তে ব্যবসিতম রাজন প্রসীতে মজ্জনাগতে বিবাস্য রামম ধর্মজ্ঞম লক্ষণম চ মহাবলম। রাজন, আমি তো প্রবাসে গিয়েছিলাম, আপনার কাছে আসতেও পারিনি। তার আগেই ধর্মজ্ঞ শ্রীরামকে এবং মহাবলী লক্ষ্মণকে বনে পাঠিয়ে আপনি কেমন কাজ করলেন? ভরতকে এইভাবে শোক করতে দেখে মহামুনি বশিষ্ঠ তাকে সান্ত্বনা প্রদান করেন। তারপর বিধি অনুসারে রাজা দশরথের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। নগরে এসে ভরত 10 দিন ভূমিতে শয়ন করে অত্যন্ত দুঃখের সঙ্গে সময় অতিবাহিত করেন। শ্রাদ্ধাদি কার্য সম্পন্ন হলে রাজসভায় শ্রী বশিষ্ঠ মুনি এবং অন্যান্য সভাসদবর্গ ভরতকে নানাভাবে বুঝিয়ে রাজ্যভার গ্রহণ করতে বলেন। তখন শ্রী ভরত বলেন, আমি এবং এই রাজ্য দুইই শ্রীরামের। আপনারা আমাকে ধর্মের উপদেশ দিন। শ্রীরাম সর্বপ্রকারে আমার থেকে বড়। তাই ram মেবানুগচ্ছামি রাজা দীপদম্বর।
ত্রয়ান্যমাপি লোকানম রাঘব রাজ্যমর্হতি উদীয়তার্যম না শিক্ষামি বিনির্বার্তিতুম বনাৎ বনে তত্রৈব বৎসামি যথাহার্থে লক্ষণস্থতা সর্বোপায়ম তু বতীর্ষো বিনির্বার্তয়িতুম বলাৎ সমক্ষায় মিশ্রাণম সাধূনাম গুণবর্তিনাম। পুরুষোত্তম sriram শুধুমাত্র অযোধ্যায় কেন, ত্রিলোকের এই রাজা হবার উপযুক্ত। আমি তাকেই অনুসরণ করব। আপনাদের মতো গুণবান শ্রেষ্ঠ সাধু পুরুষদের সামনেই তাকে ফিরিয়ে আনার জন্য সর্বপ্রকার আমি চেষ্টা করব। তাতেও যদি আর্য শ্রীরামকে বন থেকে ফিরিয়ে আনতে সক্ষম না হই, তাহলে জ্যেষ্ঠ ভ্রাতা লক্ষ্মণের মতো আমি ওই বনেই বাস করব। ভরতের এইরূপ ভ্রাতৃপ্রেমযুক্ত কথা শুনে সকল সভাসদদের চোখ থেকে আনন্দের অশ্রু প্রবাহিত হতে লাগল। শ্রীরামকে ফিরিয়ে আনার জন্য ভরত যখন সদল বলে চিত্রকূটের দিকে রওনা হলো, তখন পথে নিষাদরাজ গুহকের সঙ্গে তার সাক্ষাৎ হয় এবং ভরতের সঙ্গে চতুরঙ্গী সেনা দেখে গুহকের মনে সন্দেহের উদ্রেক হয় এবং তিনি তা ভরতের কাছে প্রকাশ করেন। তখন ভরত নিষাদরাজকে বলেন, মা ভূৎস কালে ইয়ৎ কষ্টম ন মাম সংকিতুর্মহসি রাঘব সাহি মে ভ্রাতা জ্যেষ্ঠ পিতৃ সমমত তম নির্বর্তয়িতুম ইয়ামি কাকুৎস্থম বনবাসিনম। নিষাদরাজ, এরূপ দুঃখদায়ক পরিস্থিতি যেন না আসে। তোমার আমাকে ভয় পাওয়া উচিত নয়, কারণ রঘুকুলভূষণ sriram আমার জ্যেষ্ঠ ভ্রাতা, আর আমি তাকে পিতার মতো দেখি। আমি বনবাসী শ্রীরামকে বনবাস থেকে ফিরিয়ে আনতে যাচ্ছি। ভরতের কথা শুনে নিষাদরাজের মুখ প্রসন্নতায় উজ্জ্বল হয়ে উঠল। তিনি হর্ষান্বিত হয়ে বললেন, ধন্যস্তাম ন তয়া তুল্যম পশ্যামি জগতি তলে অযত্নাদাগতং রাজ্যম ব্যন্তম ভক্ত মিহচ্ছসি। আপনি ধন্য, যিনি বিনা চেষ্টায় প্রাপ্ত রাজ্য ত্যাগ করতে ইচ্ছুক। এই পৃথিবীতে আপনার মতো অন্য কাউকে আমি দেখিনি। এইভাবে উভয়ে অনেকক্ষণ কথাবার্তা বলেন। শ্রীরামের বিচ্ছেদে তার চিন্তা করতে করতে শোকাভিভূত হয়ে শ্রী ভরত সহসা মূর্ছিত হয়ে পড়লেন। তার সঙ্গে শত্রুঘ্ন ছিলেন। তিনি ভরতকে ধরে কাঁদতে কাঁদতে অচেতন হয়ে গেলেন। নিষাদরাজ এইসব দেখে মুগ্ধ হয়ে গেলেন। কিছুক্ষণ পর সুস্থ হয়ে ভরত নিষাদরাজ গুহককে জিজ্ঞাসা করলেন, ভ্রাতা মে কাবসদ্রাত্রিতম ক্য সীতা কচ লক্ষ্মণ অস্য পচ্ছয়নে কস্মিন কিম ভুক্তা গুহ সংশমী। নিষাদরাজ, সেই দিন রাত্রে আমার ভাই sriram সীতা এবং লক্ষ্মণের সঙ্গে এখানে কোথায় অবস্থান করেছিলেন এবং কি আহার করেছিলেন আর কোন বিছানায় শয়ন করেছিলেন, আমাকে সবকিছু বলুন।
ভরতের এরূপ জিজ্ঞাসায় গুহক অত্যন্ত প্রসন্ন হলেন। সমস্ত ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করলেন। তিনি ভরতকে সেই ইঙ্গুদি বৃক্ষ এবং কুশের বিছানা দেখালেন, যেখানে শ্রীরাম রাত্রে সীতার সঙ্গে শয়ন করেছিলেন। সেই স্থান দেখে ভরতের বিচিত্র অবস্থা হল। তিনি নানাভাবে বিলাপ করতে লাগলেন। তিনি বললেন, হা হতোস্মি নৃশংসোস্মি ইয়াত সভার্ষকৃতে মম ঈদৃশীं রাঘব শয্যামধীশিতে হেনাথবৎ কথমিন্দেবরো শ্যামো রক্তাক্ষ প্রিয় দর্শনম সুখভাগীন দুঃখার্হ শয়িত ভুবি রাঘব। ধন্য খলু মহাভাগো লক্ষ্মণ শুভ লক্ষ্মণ ভ্রাতরম বিষমে কালে ও ram মনুবর্ততে। হায়, আমি মারা গেলাম, আমি অতি ক্রূর, যার জন্য শ্রীরামকে সতী সীতার সঙ্গে অনাথের মতো এমন শয্যা গ্রহণ করতে হয়েছে। রাজবংশে যার জন্ম, সকলকে সুখ প্রদানকারী এবং সকলের প্রিয়কারী, যার বর্ণ নীল কমলের মতো, চক্ষু রক্তিম, যিনি সর্বপ্রকার সুখভোগের উপযুক্ত, দুঃখের অযোগ্য, সেই প্রিয়দর্শন শ্রী রঘুনাথ তার অতি উত্তম প্রিয় রাজ্য ছেড়ে কিভাবে ভূমিতে শয়ন করলেন? উত্তম লক্ষণযুক্ত লক্ষণে ধন্য এবং সৌভাগ্যবান, যে সংকটের সময় জ্যেষ্ঠ ভ্রাতা শ্রীরামের সঙ্গে থেকে তার সেবায় নিযুক্ত। শ্রী ভরত বিলাপ করতে করতে এই রূপে আরো নানা কথা বলতে লাগলেন। আসবো পরবর্তী পর্ব নিয়ে। শ্রী ভরতের পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণ এবং মহাভারতের বিশেষ চরিত্রগুলো শ্রবণ করুন। radheradhe, হরে krishna.